প্রকৃতির খেয়াল কখন কী হয় তা বলা মুশকিল। কয়েকদিন আগেও এই গ্রামের মানুষগুলো তাদের চিরাচরিত জীবনযাপন করছিল। কেউ ভাবেনি যে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ একদিন অথৈ সাগরে পরিণত হবে। বর্ষাকাল এলেই নদীর জল কিছুটা বাড়ে, এটা এখানকার মানুষের পরিচিত দৃশ্য। তারা জানে কিভাবে বন্যার সাথে মানিয়ে নিতে হয়। প্রতি বছরই কিছু নিচু এলাকা প্লাবিত হয়, কিন্তু এবারের চিত্র ছিল ভিন্ন। বৃষ্টি যেন আর থামতেই চাইছিল না। একটানা কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি পড়ায় নদীর জল অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করলো। প্রথম দিকে গ্রামের মানুষ বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি। তারা ভেবেছিল আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থামবে এবং জল আবার নেমে যাবে, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। রাতের অন্ধকারে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তখন নদীর জল বিপদসীমা অতিক্রম করে গ্রামের দিকে ধেয়ে আসতে শুরু করলো। ঘুম ভাঙল জলের ছোঁয়ায়। মুহূর্তের মধ্যে শান্ত গ্রাম পরিণত হলো এক আতঙ্কের জনপদে। মানুষ দিশেহারা হয়ে ছুটতে শুরু করলো নিরাপদ আশ্রয়ের খোঁজে। সকালের আলো ফুটতেই স্পষ্ট হলো ভয়াবহতা। চারদিকে শুধু অথৈ পানি, ঘরবাড়িগুলো কোমর পর্যন্ত ডুবে গেছে। যে রাস্তা দিয়ে গতকাল তারা হেঁটে গিয়েছিল, আজ সেখানে নৌকা ছাড়া কোনো গতি নেই। গৃহপালিত পশুগুলো আশ্রয়ের জন্য ব্যাকুল হয়ে ডাকছে। মানুষের চোখ মুখে চরম অসহায়তা। যারা সামান্য উঁচু জায়গায় বাড়ি বানিয়েছিল, তারা সেখানে আশ্রয় নিলেন, কিন্তু যাদের ঘরবাড়ি নিচু এলাকায় ছিল, তারা সবকিছু ছেড়ে খোলা আকাশের নিচে এসে দাঁড়ালেন। খাবার নেই, জল নেই, মাথার উপর নেই কোনো ছাদ। শুধু একটাই চিন্তা, কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সেই হাসি খুশি মুখগুলো আজ মলিন। যে গ্রাম একদিন কলকাকলিতে মুখরিত থাকতো, আজ সেখানে শুধু শোনা যায় পানির স্রোতের শব্দ আর অসহায় মানুষের চাপা কান্না। প্রকৃতির এই রুদ্রমূর্তি যেন কেড়ে নিয়েছে তাদের সব স্বপ্ন, সব আশা। জীবন যেখানে কয়েকদিন আগেও স্বাভাবিক ছিল, আজ সেখানে থমকে গেছে এক ভয়াবহ অনিশ্চয়তার মুখে। এই হলো সেই গ্রামের আগের ও পরের চিত্র। যেখানে ছিল সবুজ আর সোনালি ফসলের সমারোহ, সেখানে আজ শুধু দিগন্ত বিস্তৃত জলরাশি। যেখানে ছিল মানুষের হাসি আর আনন্দ, সেখানে আজ শুধু হাহাকার আর নীরব কান্না। এই বিপর্যয় কেড়ে নিয়েছে তাদের চেনা জগৎ, ঠেলে দিয়েছে এক নতুন ও কঠিন বাস্তবতার দিকে।
ঢাকা। এটা হলো দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার বিশ সালেও এখানে বিদ্যুৎ ছিল না। এটা সরকারি স্কুল, এটা প্রাইমারি, সরকারিভাবে হচ্ছে এটা। দেখুন এটা নিচে পানি, দেখুন দেখুন পানি। পুরো গ্রামে সবার বাড়িতেই পানি উঠেছিল। ওই যে দেখুন একটা বাড়ি, ওইখানেও পানি উঠেছিল। তাদের যাতায়াতের প্রধান মাধ্যম ছিল ওই যে ডিঙি নৌকা। দেখুন জুম করে দেখাই আমি, দেখেছেন? এটা হলো ডিঙি নৌকা। আপনারা টিন তো চিনেন, টিন, ওই একটা টিন বাঁকিয়ে সেই টিন দিয়েই এই ডিঙি নৌকা তৈরি হয়। সেটা অনেক মজবুত একটা টিন, বারো ফিট আছে, দশ ফিট আছে। এই ডিঙি নৌকায় যে বারো ফিট যেটা, সেটা আপনার তিনজন চারজন পর্যন্ত বসে পারাপার করতে পারে। আর যেটা দশ ফিট আছে সেটা দুই থেকে তিনজনের বেশি না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন। এগুলো হলো স্কুলের বালু, খোয়া, ইট, এগুলো স্কুলের কাজ চলছে। তো এই দেখুন, এই দেখুন বালুর কোন পর্যন্ত পানি ছিল। একবার ওই যে এই যে এ দাগ দেখছেন, এ দাগ উপর পর্যন্ত পানি ছিল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।